অক্ষয় তৃতীয়ার ব্রত কেন পালন করা হয় এবং এই দিনের মাহাত্ম্যই বা কী, চলুন জেনে আসি। অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ ফলদায়ী এবং গুরুত্বপূর্ণ একটি তিথি। বহু প্রাচীনকাল থেকেই এই তিথিতে হিন্দুরা অত্যন্ত ভক্তির সঙ্গে পালন করে আসছেন। অক্ষয় শব্দের অর্থ যা ক্ষয় হয় না, অর্থাৎ এই দিনে যা কিছু শুভ কাজ করা হয় তা অক্ষয় হয়ে থাকে। আর এ কারণেই এই দিনে নানা প্রকার শুভ কাজ করার বিধান শাস্ত্রে রয়েছে। মনে করা হয় পৌরাণিক যুগে অক্ষয় তৃতীয়ার দিনে নানা প্রকার শুভ কাজের সূত্রপাত ঘটেছিল। যেমন ১, এই দিন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। ২, এই দিনে গণেশ ব্যাসদেবের মুখনিসৃত বাণী শুনে মহাভারত রচনা শুরু করেন। ৩, এই দিনে দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল। ৪, এই দিনে পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়। ৫, এই দিনে মহাদেবকে তপস্যায় সন্তুষ্ট করে অতুল ধনসম্পদ অর্থাৎ অফুরন্ত ঐশ্বর্য প্রাপ্তির বর লাভ করেছিলেন কুবেরের। ৬, এই দিনে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী যে মন্দিরের দ্বার ৬ মাস বন্ধ থাকে তাদের দ্বার খোলা হয়। ৭, এই দিনে রাজা ভগীরথ মর্তে নিয়ে এসেছিলেন গঙ্গা দেবীকে। ৮, এই দিনে সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগ শুরু হয়। ৯, এই দিনে শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা শুরু হয়েছিল। ১০, এই দিনেই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণের হাত থেকে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করেন। এছাড়াও মনে করা হয় এই দিনে এমন কিছু কাজ রয়েছে যা করলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন, যেমন নিজের গৃহে লক্ষ্মীনারায়ণের পূজা করা, সাধ্যমতো ব্রাহ্মণকে কিছু দান করা।